আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু মাবুদু, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত বানিয়াচং থানাধীন বাগজুর পূর্ব পাড়া হযরত আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংঘের উদ্যোগে ষোলতম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, এই মাহফিলের সম্মানিত সভাপতি বাগজুর পূর্ব পাড়া বাইতুস সালাম জামে মসজিদের খতিবে মোকাররম হযরত মাওলানা কারি মুহাম্মদ জমশের আলী আল কাদেরী সাহেব, মাহফিলের সম্মানিত সহসভাপতি বৃন্দ, ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার তলেবুল আলম ছাত্র ভাই বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আল্লাহ মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে। মাবুদ, যার হাত তোমার কাছে মায়া লাগে, যার হাত তোমার কাছে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মোহনে। মাবুদ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই রে বাবা। আল্লাহ, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, জগতের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে কষ্ট হইছে, নিজে না খাইয়া খাওয়াইছে, কার জানি এমন মা কবরে। আল্লাহ অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, আল্লাহ গোপনে গোপনে মা বাবার লাগা কান্দে, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ওই আমার আল্লাহ, আমরা আম্মায় আব্বার কবরে রাজা বন্ধ হইছে, আমরা দাদা দাদির কবরে রাজা মাফ হইছে নি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে অসুস্থ শেফা দান করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো আল্লাহ। আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও রাব্বুল আলামিন। অনেকে দোয়া চাইছে আল্লাহ বিদেশে আছে, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করো। আমার প্রবাসী ভাইদের দান কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদেরকে বিদেশের বাড়িতে সহি সালামতে কবুল করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো আল্লাহ। আমার প্রবাসীদের অন্তরটাকে ঠান্ডা করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সব পোস্টার দিয়া, ব্যানার দিয়া, সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, দেশ বিদেশ থেকে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ প্রত্যেকরে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
একজন বিদেশের জমিনে জেলখানায় আল্লাহ অসুস্থ দোয়া চায়, আল্লাহ তারে তুমি কবুল ও মঞ্জুর করো। আমার একজন ভক্ত ফাতেমা বেগম অসুস্থ দোয়া চায়, আল্লাহ তারেও তুমি শেফা আদেলা কামেলা নসিব করো। কত মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। আমি গুনাহগার নখন্য নালায়েক মানুষ গো আল্লাহ, সহি সালামতে আবার আমাদের গন্তব্যে পৌঁছার তৌফিক দান করো। আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আমার ইমাম সাহেব হুজুর সহ এলাকার হুসাইনি যুব সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে কবুল মঞ্জুর করো। অনেকে তাবারুকের জন্য চাল দিয়া, মশলার খরচ, তেল দিয়া, গোশত দিয়া সহযোগিতা করছে, আল্লাহ তাদেরকেও কবুল করে নাও। আমাদের মনের নেক নেক আশা পূরণ করে দাও আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না আল্লাহ। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।